শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম, দেখা যাক কতক্ষণ কন্টিনিউ করতে পারি। আজকে আপনাদের দেখাবো, এই দেখুন ছেলের ঘরটার রং চলছেই, মিস্ত্রি কাজ করছে, আজকে কমপ্লিট হয়ে যাওয়ার কথা আছে। আর ছাদে আজকে না একটা মিস্ত্রি আর লেবার লাগানো হয়েছে ছাদটা সম্পূর্ণ পরিষ্কার করার জন্য, তো সেটাই আপনাদের দেখাতে যাচ্ছি। ছাদের অবস্থা তো প্রায় দিনই দেখাই কি অবস্থায় আছে, আজও দেখেন কঠিন অবস্থা। তো পরিষ্কার হয়ে যাক, তারপরে এসে আবার আপনাদের সঙ্গে একবার শেয়ার করব যে কতটা কি পরিষ্কার হলো। প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো চলুন হ্যাঁ, কন্টিনিউ করতে থাকি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে পুরনো রিকোয়েস্টটা করে নিই, চা খেতে খেতে, যে চা খেতে খেতে না, চাটা তৈরি করতে করতে আর কি, যে আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আমার তো আপনারা যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো দেখছেন এই মুহূর্তে যে মধ্যে বেশ 3-4 দিন ওই যে একটা বিপদের কারণে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমার কিন্তু ভিডিওর অনেকটাই গন্ডগোল হয়ে গেছে। মানে কি বলবো, এক কথায় রিচ কমে গেছে অনেকটাই। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছিলেন তারা তো আমাকে ভুলেই বসেছে। তো যাই হোক, আবার কন্টিনিউ করতে থাকি। আশা রাখবো আমার আরও পুরনো বন্ধুদের সঙ্গে নতুন বন্ধুরাও যোগদান করবে নিশ্চয়ই। তো চলুন বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে শুধুমাত্র ভিডিওটি দেখছেন তবুও আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতন বন্ধু আমার খুব দরকার, যারা সাবস্ক্রাইব না করলেও ভিডিও দেখবেন। আপনাদের সঙ্গে ছাদটা একবার শেয়ার করি। এখানে তো রঙের কৌটো ফৌটো এখন থাকবে, যেহেতু রঙের কাজটা এখনো হয়নি। আর এই দেখুন ছাদের অবস্থা, দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যে জিনিসপত্রগুলো একদমই, এগুলো কর্তামশাই যেহেতু বাড়িতে নেই, এগুলো কি করব না করব ভেবে পেলাম না, যেটা ফেলে দেওয়ার মতন ফেলে দিলাম, বাকি এইটুকু থাকলো। আর ওটা তো আমার গোলুর খাঁচা থাকে না যেটাতে, কোথাও যদি বাইরে যাই তবেই। আর এসির এই যে আউটডোরটা, এটা ভাইকে বলেছি বাইরে ফিক্সড করবে, তাহলে ওই জায়গাটাও ফাঁকা হয়ে যাবে। আর আপনাদের দেখাই, আমার এই গাছের এই এলাকাটুকুটা আমাকেই করতে হবে, যদিও বা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু গাছ সাজানোর ব্যাপারটা আমাকেই গুছাতে হবে।
পরিষ্কার করার পর ফাঁকা হয়ে গেছে ছাদটা, অনেকটাই বড় লাগছে, অনেকটাই। ওই ছাদে একটা খাঁচায় খরগোশ আছে, আমার গোলুর ভাই। নিচে যায় এবার, আর এখন ছাদে থেকে কাজ নেই। কর্তামশাই বাড়িতে নেই, 25শে ডিসেম্বর ফিস্ট আছে, ফিস্টে গেছে। আমাদের হচ্ছে আলু সিদ্ধ ভাত প্রেসার কুকারে। যদি পারি তো শেয়ার করব সম্ভব হলে। কাজ চলছে রঙের কাজটা এখনো বেশ কিছুদিন হবে। এটা ছাদ পরিষ্কার করার পর আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন সন্ধেবেলায় দেখতে পাচ্ছেন। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি সন্ধেবেলায়। আমি এবং আমার কর্তা আছি। এখন আমরা একটু যাচ্ছি রিল্যাক্স টাইম আর কি, ঘুরতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন মিস্ত্রির যা কাজ চলছে, এই সকাল থেকে শুরু হয় একদম সন্ধে অন্ধকার হয়ে যাওয়া পর্যন্ত মিস্ত্রি কাজ চলে। তার সঙ্গে আমাদেরও ছুটোছুটি চলে, মানে এটা দরকার সেটা দরকার, এই এনে দেন সেটা এনে দেন, এইভাবে না প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ি আর খুব বিরক্তও বোধ করি। তো এখন বেরিয়ে এসেছি। আমি ফুচকা খেতে যাই এক জায়গায়, আপনাদের তো সেটা মনে হয় শেয়ার করেছিলাম ব্লগে, এই নতুন চ্যানেলে শেয়ার করেছি কি করিনি এই মুহূর্তে মনে পড়ছে না, তবে সম্ভবত শেয়ার করেছি। আর পুরনো চ্যানেলে তো বহুতবার করেছি শেয়ার। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি। এটা হচ্ছে আমার বাড়ির থেকে ঠিক উল্টো পথের রাস্তা, যেটা দিয়ে এর আগের ভ্লগে দেখিয়েছিলাম গ্রামে শ্বশুরবাড়ি আমি যখন যাই তখন যে রাস্তাটায় গিয়েছিলাম সেই রাস্তায় এসেছি ফুচকা খেতে। আর ছেলেটা অসাধারণ ফুচকা তৈরি করে, কি বলবো আপনাদের। তো চলুন একটু ফুচকা খাই আর আপনারা দেখুন।
আপনি নিয়ে যাচ্ছে, গাড়ি ডিকিতে যাবে না।
হ্যাঁ ডিকিতে নিব। আপনাদের আজকে একটা মজার কথা বলছি। এই যে এডিটিং করছি না, এডিটিং করার টাইমে আমি যখন আমার ওই ভিডিওটা সেট করেছি, যে আমি ওই যে মুচকি একটা হাসি দিলাম না, কি বলবো আপনাদের, আমি এমন একটা মেয়ে যে নিজেরই হাসি দেখে নিজেই হেসে ফেলছি। মুচকি হাসি ওখানে দেখেছি, এখানেও হেসে ফেললাম। তো ওই কেকের দোকানটা দেখলেন, ওখান থেকে একটু কেক নিয়ে আসলাম। আমার মেয়েটা ফুচকা খেতে চায় না, ও কেক খেতে চায়। এই লম্বা কেকটা আমার কোনোদিনই পছন্দ ছিল না, যদিও বা এই চারকোনা কেকটাও আমার পছন্দ হয়নি।
আমি তো আমার বাড়ির এখানে প্রচুর কেকের দোকান আছে ধরেন, সেখান থেকে নিয়ে আসি। তো বাড়ির উল্টো পথে যেখানে গিয়েছি ওদিকটাই একটু বেচা কেনাটা মানে কম হয়, তো যখন গিয়েছি ওদিকটায় ওখান থেকেই নিয়ে আসলাম, ওখানে দামটাও একটু বেশি। তো যাই হোক, ওরাও তো বিক্রি করবে বলেই ধরুন দোকান করে বসেছে আর কি এই মরশুমে বড়দিনের। তা আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে।